সাকসেস হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। বাস, তোমার জয় নিশ্চিত। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা দোয়া এবং ভালোবাসা। তো আপনাদের সাথে আজকে আমি দুটা জিনিস শেয়ার করব, একটা আমার কষ্টের কারণ আর একটা Good news. তো দুটোই শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা একটুও না টেনে স্কিপ করবেন না, একটুও না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং অ্যাড সহকারে দেখে দিবেন। অনেক দিন ধরেই ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, আসলে বলা বলা করেও বলা হচ্ছিল না, তো আজকে ফাইনালি বলেই দিব। তো আপনারা সবাই অবশ্যই ফুল ভিডিওটা না দেখলে জানতে পারবেন না। প্রত্যেকটা পুরুষের সফলতার পিছনে যেমন একটা নারীর অবদান থাকে, তেমনি একটা নারীর সফলতার পিছনেও কিন্তু একটা পুরুষের অবদান থাকাটা জরুরি। কিন্তু আমার জীবনে তার ব্যতিক্রমই ঘটেছে। আসলে বেশ কিছুদিন থেকেই আমার জীবনে খুব খারাপ সময়গুলো একটু বেশি ছিল, যার জন্য নিজেকে সবসময় সংকীর্ণ জরাকীর্ণ অবস্থায় থাকতাম। তো ভাবতাম কি করব, ছেলে মেয়ে কেন্দ্রিকই হয়ে গিয়েছিলাম। এভাবে থাকতে থাকতে কেমন জানি একটা মানে আবদ্ধ আবদ্ধ লাগলো। তখন আমার মেয়ে আমাকে বলতো যে মাম্মাম তুমি তো একটা চ্যানেল খুলতে পারো, তুমি এত সুন্দর রান্না করো, তুমি রান্না করবা, সেটাই হচ্ছে তুমি ভিডিও করবা, আমি তোমাকে ভিডিও করে দিব। আমার মেয়ের উৎসাহ থেকেই আমি চ্যানেলটা শুরু করি। তারপর আমার আম্মুও বলল যে না সত্যিই তো তুই হচ্ছে কর না, অনেকেই তো করতেছে, তুই কর, কিন্তু হচ্ছে তোর ফেস দেখাবি না, এই করবি না, সেইভাবে তুই যদি করতে পারিস তো কর। তো আমার আম্মু আর আমার মেয়ে দুজনের উৎসাহতে আমি চ্যানেলটা খোলার সিদ্ধান্ত নিই। তো আপনাদের ভাইয়া কোনোভাবে আমাকে সাপোর্ট করতেছিল না, সে খুলেও দেয়নি। আমি ভিডিও দেখে দেখে তারপর আমার চ্যানেলটা খুলেছি, কারণ আমাকে হেল্প করার মতো তেমন কেউ ছিল না। কিন্তু আমার মায়ের আর আমার মেয়ের দুইজনের হচ্ছে উৎসাহতে আমি চ্যানেলটা খুলি। খোলার পরেও অনেক অনেক প্রবলেম আসে। যাই হোক, কোনো এক সময় অবশ্যই বলবো। অনেক অনেক ঝামেলা গেছে, যার জন্য হচ্ছে একসময় আমি রাগ করে আমার বাবার বাড়িও কতদিন রয়েছি। মাঝে মাঝে ভিডিও আপলোড দিতাম না ঝামেলার কারণে। তো অনেক আমি চাইলেও অনেক কিছু করতে পারি না আমার ইচ্ছা অনুযায়ী, আমার ইচ্ছা মতো। তো সেটা অবশ্যই আপনারা যদি আমার সাথে কন্টিনিউ থাকেন, একদিন না একদিন তো আমি এই হচ্ছে ট্রমা থেকে বের হয়েই আসবই, তো হচ্ছে মুখ তো খুলবই। তো সেটা অবশ্যই আপনারাও জানতে পারবেন, কারণ হচ্ছে কতক্ষণ কষ্ট চাপে রাখা যায়, আর রাখতে রাখতে আমি যে ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, আজকে কষ্টের কথাগুলো না বলি। তো আজকে আপনাদের সাথে একটা Good news share করব। আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনারা যে আমাকে কত ভালোবাসেন, কত দোয়া এবং ভালোবাসা দিয়েছেন, সেটা আমি আসলে ভাষায় প্রকাশ করলে খুবই কম হয়ে যাবে, আর আমি হয়তোবা সেইভাবে এক্সপোজ করতেও পারবো না। তো আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকে আমি বলতেই চাই ফাইনালি, সেটা হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আসলে অনেক দিন আগেই হয়েছে, আরও 20-25 দিন হয়ে গেছে।
20-22 দিন হয়েছে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আসলে আমি ভাবছিলাম যে কিভাবে আপনাদের সাথে কথাটা শেয়ার করি, কারণ ওইভাবে তো আমি আপনাদেরকে গোছায় বলতে পারবো না, আর চাইলেও আমি আমার মনের কথাগুলো সবাইকে শেয়ারও করতে পারবো না সেইভাবে যে আমি এই চ্যানেলটা খোলার পরে আমি কি কি ফেস করেছি। যাই হোক, সেটা অবশ্যই হচ্ছে যদি পারি কখনো না কখনো তো শেয়ার করবই। তো আমার মা এবং মেয়ের হচ্ছে ভালোবাসা সহযোগিতায় চ্যানেলটা খুলি, ভিডিও আপলোড দিতাম, খুব ভালো ভিউ হতো মাশাল্লাহ। তো ভিডিও আপলোড দিয়ে শুধু হচ্ছে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছিল না, যেহেতু 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, হিউজ একটা হচ্ছে ঘন্টা। তো তখন আমি হচ্ছে তারপরও মাশাল্লাহ আমার ভিডিওতে অনেক ভিউ ছিল, অনেক ওয়াচ টাইম পেয়েছি আমি ভিডিও থেকে। তারপর চিন্তা করলাম কিভাবে দ্রুত হচ্ছে এই ওয়াচ টাইমটা পূরণ করা যায়, যেহেতু কিছু না করতে পারলে হচ্ছে এটা থেকে আমার কথা শুনতে হচ্ছে। কারণ আমি চ্যানেলটা যখন খুলছি তখন আমাকে অনেকেই বলেছে তোমার 50 সাবস্ক্রাইবার হবে না, তোমার 100 সাবস্ক্রাইবার হবে না, তোমার 1000 হবে না। যখন 1000 হয়েছে তখন বলছে তোমার ওয়াচ টাইম পূরণ হবে না। তখন একটা জেদ, কষ্ট এবং অভিমান থেকে চেষ্টা মানে চেয়েছি যে আমি আসলে করে দেখাবো। তো যার জন্য আমি ভিডিও দেখে হচ্ছে জানতে পারি যে লাইভ স্ট্রিম করলে হচ্ছে ওয়াচ টাইমটা দ্রুত হচ্ছে পূরণ হয়। যার জন্য আমি তখন হচ্ছে আমার যখন 1400 প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার ছিল, আমি তখন এলবি করা স্টার্ট করি। আমার ফার্স্ট লাইভেই আমি অনেক অনেক কাছের ভাই বোনদের পেয়েছি। সবার আগে যার নাম না বললেই নয়, শম্পাপু আমার ফার্স্ট লাইভে ছিল, শম্পা উইথ ডেলি লাইফ। সে আমাকে তার হচ্ছে গ্রুপে শেয়ার করে দেয় আমার হচ্ছে এলবিটা। তখন সেখান থেকে আমাদের আরমান ভাই আসে, সাব্বির ভাই আসে, সোনালি আসে, ইসমাইল হচ্ছে ভাই আসে, সামিনুর ভাই আসে। তাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তারা প্রথমে আমার লাইফে ছিল, পরবর্তীতেও তারা যতটুকু পেরেছে আমাকে হেল্প করেছে। তাদের সবার জন্য দোয়া ভালোবাসা। আর যার নাম আমি যদি না বলি তাহলে অনেক বড় গোনা হবে, অনেক বড় অপরাধ হয়ে যাবে। কারণ হচ্ছে সে হচ্ছে আমাদের সবার প্রিয় রবিউল ভাই। সে আমার মাথার ওপরে ছায়ার মতো আমাকে গাইডলাইন দিয়েছে। সে আমার লাইফে খুব স্বল্প সময়ের জন্য ছিল, তারপরও সে আমাকে যতটুকু সময় ছিল সে আমাকে সম্পূর্ণভাবে সঠিক একটা গাইডলাইন দিয়েছে। কারণ আমি এটা বুঝতাম না যে কি করা উচিত কি করা উচিত না। তো সে আমাকে কিন্তু সঠিক গাইডলাইনটা যদি আমি কারো কাছ থেকে পেয়ে থাকি সেটা রবিউল ভাই আর হচ্ছে রবি দাদা ভাই। এই দুইজন মানুষ আমাকে সঠিক একটা গাইডলাইন দিয়েছে। তাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রবিউল ভাই আমাকে অনেক অনেক হেল্প করেছে। রবিউল ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আপনাকে আমার মন থেকে অনেক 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 দোয়া এবং ভালোবাসা ভাইয়া। আপনি সারা জীবন ভালো থাকেন, আমি সেই দোয়াটাই করি। বোন হিসাবে আপনার মতো ভাই পেয়ে আমি আসলেই অনেক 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 মানে গর্বিত।
আপনার সুস্থতা এবং আপনার সফলতা সবসময় কামনা করে যাব। তারপর রিপা আপু, রিপাস কর্নার থেকে রিপা আপু, তারপর হচ্ছে এশা খুলনার রান্নাঘর, ডলি আপু। আসলে সবার নাম ওইভাবে নিতে গেলে ভিডিওটা আমি শেষ করতে পারবো না। তো হচ্ছে শামসুল বাবলু ভাই, অনন্যা আপু, রানী আপু। আমার ছেলেও আমাকে অনেক হেল্প করেছে, সবসময় বলতো লাইক করো, সাবস্ক্রাইব করো, মাম্মাম ক্যামেরা, মাম্মাম ভিডিও, সবসময় মনে করিয়ে দিত। তারপর আমার কলিজার ভাই সামাদ ভাই, তানু আপু, ফেরদাউসি আপু অনেক হেল্প করেছে আমাকে, অনেক অনুপ্রেরণা জুগিয়েছে সবাই আমাকে। ফেরদাউসি আপু, অঞ্জনা আপু, মিমো আপু, তারপরে আলামিন, আমাদের আলামিন প্রাণপ্রিয় ছোট ভাই আলামিন, আলামিনও আমাকে অনেক হেল্প করেছে। অভয় দাদা ভাই, অভয় দাদা ভাইও আমাকে অনেক হেল্প করেছে। সবাই আমাকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে, সমৃদ্ধি দিদি ভাই, সবাই মানে ইন্ডিয়া বাংলাদেশ থেকে সবাই আমাকে কম বেশি অনেক হেল্প করেছে। বেশি পেয়েছে ইন্ডিয়ার লোকেদের ভালোবাসা। ইন্ডিয়া থেকে অনেক অনেক আপুরা, ভাইয়ারা, দাদারা, দিদিরা আমাকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়েছে, সবসময় আমার পাশে থেকেছে। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, কারণ আমি আপনাদের দেশের না, তারপরও আপনারা আমাকে ভালোবেসে আমার পাশে ছিলেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আরও আমার দেশের যত যত ভাই বোনেরা, আসলে সবার নাম আমি বলতে পারতেছি না, তো হচ্ছে রুমকি দিদি ভাই, শান্তা দিদি ভাই, আসলে যদি কারোর নাম বাদ পড়ে যায় কেউ কিছু মনে করবেন না। আমার লাইভে আমি একবারে বলে দিচ্ছি, আমার লাইভে যারা যারা ছিলেন বা আমার ভিডিও যারা যারা দেখেন সবাইকে অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই যদি আমাকে এত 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 বেশি দোয়া এবং ভালোবাসা না দিতেন, আমি কখনোই আগাইতে পারতাম না, কখনোই না। আসলে হয়তো বা আমার নাম হয়তো বাদ পড়ে যেতে পারে, কেউ মন খারাপ করবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি একবারেই বলছি যে আপনারা সবাই আসলে আমাকে হেল্প করেছেন, সবাই আমাকে ভালোবেসেছেন, সবাই আমার পাশে থেকেছেন, আপনারা সবাই পাশে ছিলেন, আছেন। আমি আগামীতেও আপনাদেরকে আমার পাশে চাই। আপনারা সবাই থাকার কারণেই কিন্তু আমি এতটুকু আগাইতে পারছি। আরও হচ্ছে মাইদুল ভাই ছিল, মাহাবুল ভাই ছিল, আরও অনেক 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 অনেক, আসলে আমার এই মুহূর্তে নাম সবার মনে পড়ছে না। তো সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা, সবাই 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 যারা আমার হচ্ছে এই চ্যানেলের সাথে আমার এই সম্পৃক্ত ছিলেন, আমার ভাই বোনেরা, আমার হচ্ছে কলিজার ভাই বোনেরা, আপনাদেরকে আমি কখনোই ভুলতে পারবো না, কখনোই না। আজকে আমি যতটুকু হয়েছি আপনাদের কারণে, কারণ আমি আমার ফ্যামিলি থেকে সাপোর্ট পাইনি, কিন্তু আপনাদের থেকে সাপোর্ট পেয়েছি, দোয়া ভালোবাসা পেয়েছি, সাহস পেয়েছি, আপনাদের মাধ্যমেই পেয়েছি। তো আপনাদেরকে অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, আমার আগামীতেও আমার ভিডিওগুলো দেখবেন। আর আমাদের প্রিয় দুলা ভাই, রিপা আপুর হাজব্যান্ড, সে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, দোয়া দিয়েছে, অনেক সঠিক গাইডলাইন দিয়েছে। বাবলু ভাই, গুরুজি, অনেক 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 দোয়া সবার জন্য, সবার জন্য অনেক দোয়া। আপনারা সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া ভালোবাসায় সব সময় আমার পাশে থাকবেন, এই কামনাটাই আমি করি। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।